ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে ভারতে ঠাঁই নেয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরত পাঠানোর ইঙ্গিত দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বাংলাদেশের ক্ষমতাচ্যুত পলাতক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার দেশে ফেরত পাঠানোর আহ্বান জানিয়েছে অল ইন্ডিয়া মজলিস প্রধান আসাদুদ্দিন ওয়েসি।
मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है। दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের তোড়জোড় আর ভারতের রাজনীতিতে হাসিনা ফ্যাক্টর, আর সে কারণেই খেপছে ভারতের বিরোধীরা। তারা বাংলাদেশি হাসিনাকে সবার আগে ফেরত পাঠানোর দাবি তুলছে।
নিউ ইয়র্কে একসঙ্গে চার চারটি অভিযোগ করে ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস।
ডক্টর মোহাম্মদ ইউনুস যে আন্তর্জাতিক খেলোয়াড় তিনি বলেছিলেন, এটা তিনি এবার ভালোভাবে প্রমাণ দিয়েছেন। বাংলাদেশে অনেক সময় আমরা দেখি ভারত অনেক কিছু করে, কিন্তু বাংলাদেশের সরকার থেকে কোনো জবাব দেওয়া হয় না। কিন্তু আমেরিকায় গিয়ে জবাব দিলেন ডক্টর মোহাম্মদ ইউনুস। ডক্টর মোহাম্মদ ইউনুস বাংলাদেশে থেকে জবাব দিতে চান না হয়তোবা, এই জন্য তিনি আমেরিকা গিয়ে চারটি অপরাধ ভারতে তুলে ধরেছেন এবং ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিযোগ করেছেন, যে অভিযোগগুলো একেবারেই ভিত্তিহীন। এটি যারা সাক্ষাৎকার নিয়েছে তারাও বলেছে। অর্থাৎ ভারতকে আন্তর্জাতিকভাবে আমি বলবো ল্যাংটা করে দিয়েছে, বিশ্ব নেতাদেরকে সাথে নিয়ে ভারতকে উচিত শিক্ষা দিয়েছে। আমরা আলোচনা করবো আগে, এর আগে চলুন নিউজ দেখে আছি ভারতের কি কি অভিযোগ করেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে ডক্টর মোহাম্মদ ইউনুস।
এখন আরও শক্তিশালী প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস। এ যেন বিশ্ব নেতাদের মাঝে এক অনন্য মানুষ। সবাই হাস্যোজ্জ্বল, সবার মুখে একই বাণী প্রতিধ্বনিত হচ্ছে, আমরা আছি আপনার পাশে। এই প্রতিধ্বনি শুধু কথার মাঝেই সীমাবদ্ধ নয়, বরং একটি দৃঢ় অঙ্গীকার, যা ডক্টর ইউনুসের প্রতি বিশ্বজনীন আস্থার প্রতিফলন। তার অভিজ্ঞতা, আন্তরিকতা ও দূরদৃষ্টি আজকের সংকটময় সময়ে দেশের জন্য অপরিহার্য হয়ে উঠেছে। অধ্যাপক ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারকে ঘিরে মানুষের মনে নতুন আশার আলো জেগেছে। দুর্নীতি, বৈষম্য ও অস্থিরতার বিরুদ্ধে তিনি যেন এক অনন্য প্রতীক। বিশ্বমঞ্চে তার এই অবস্থান বাংলাদেশকে এক টুকরো আলোর প্রদীপের মতো জ্বেলে দিয়েছে বিশ্ব নেতাদের কাছে। শুক্রবার নিউ ইয়র্কে হোটেল সুইটে একত্রিত হন বিশ্বের বিভিন্ন দেশের প্রভাবশালী নেতা। তারা প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস ও তার অন্তর্বর্তীকালীন সরকারকে পূর্ণ সমর্থন, বাংলাদেশকে এই গুরুত্বপূর্ণ সময়ে সহযোগিতা ও গুরুত্বপূর্ণ পরামর্শ দেওয়ার অঙ্গীকার করেন। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের ফাঁকে লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট ও নিজামী পঞ্জাবি আন্তর্জাতিক কেন্দ্রের সহসভাপতি ভাইরা ভিগে ফ্রেবার্গারের নেতৃত্বে প্রতিনিধি দলটি প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন। উচ্চ পর্যায়ের এই দলে ছিলেন স্লোভেনিয়ার সাবেক প্রেসিডেন্ট বরুত পাহর, সার্বিয়ার সাবেক প্রেসিডেন্ট বারোস তাদিচ, লাটভিয়ার সাবেক প্রেসিডেন্ট অ্যাগিলস ভেলিসড, ইউরোপীয় কাউন্সিলের সাবেক প্রেসিডেন্ট ও বেলজিয়ামের সাবেক প্রধানমন্ত্রী চার্লস মিশেল, গ্রিসের সাবেক প্রধানমন্ত্রী জর্জ পাপান্দ্রেউ, বুলগেরিয়ার সাবেক প্রেসিডেন্ট রোসেন প্লেভনেলিভ ও পেতার স্টোয়ানভ, ক্রোয়েশিয়ার সাবেক প্রেসিডেন্ট ইভা জোসিপোভিচ, বসনিয়ার হার্জেগোভিনার সাবেক প্রেসিডেন্ট ভ্লাদেন ইভানিচ এবং মরিশাসের সাবেক প্রেসিডেন্ট আমিনা গুরিব ফাকিম। এছাড়া বিশ্বের আরও অন্যান্য অনেক নেতা উপস্থিত ছিলেন। অধ্যাপক ইউনূসকে কাছে পেয়ে এসব নেতারা যেন ভালোবাসায় সিক্ত। অধ্যাপকের নেতৃত্ব ও আজীবন দারিদ্র্য দূরীকরণ এবং সামাজিক ন্যায়বিচার প্রতিষ্ঠায় তার অবদানের প্রশংসা করে তারা বলেন, আমরা আপনাকে এবং বাংলাদেশের জনগণকে সমর্থন জানাতে এসেছি, আমরা আপনার পাশে আছি। তারা উল্লেখ করেন, প্রফেসর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ সাম্প্রতিক সময়ে উল্লেখযোগ্য অগ্রগতি অর্জন করেছে। তারা আরও বলেন, দীর্ঘ ষোলো বছরের দুর্নীতি, শোষণ ও কুশাসনের কারণে দেশটি এখন বড় ধরনের চ্যালেঞ্জের মুখোমুখি রয়েছে। এছাড়া এনজিআইসির ভাইস প্রেসিডেন্ট ইসমাইল সেরাগেলদিন বলেন, আপনার প্রয়োজন হলে আমরা আছি। এ সময় প্রফেসর ইউনূস বলেন, সীমিত সম্পদের কারণে জনগণের প্রত্যাশা পূরণ করাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ। মানুষ তাৎক্ষণিক পরিবর্তন দেখতে চায়, কিন্তু আমাদের অবশ্যই তরুণদের স্বপ্ন পূরণ করতে হবে। তারা একটি নতুন বাংলাদেশ খুঁজছে। মুহূর্তটা যেন কেবল রাজনৈতিক নয়, বরং এক আত্মিক সম্পর্কের। নিউ ইয়র্কের সেই সুইটে জন্ম নিল নতুন এক আন্তর্জাতিক জোট, বাংলাদেশের পাশে দাঁড়ানোর এক শক্তিশালী ব্লক। আর এদের মধ্যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস শুধু একজন উপদেষ্টা নন, বরং হয়ে উঠলেন বাংলাদেশের পুনর্গঠনের আন্তর্জাতিক মিশনের প্রধান চরিত্র।
নিউ ইয়র্কে একসঙ্গে চার চারটি অভিযোগ করে ভারতের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। এ অভিযোগে কেঁপে উঠেছে বিশ্ব কূটনীতিক অঙ্গন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে বৃহস্পতিবার প্রকাশ হয়েছে এ খবর। প্রতিবেদনে জানানো হয়েছে, ভারতের ভুয়া খবর, প্রোপাগান্ডা থেকে শুরু করে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয়, সব বিষয়ই একে একে তুলে ধরেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ভারত বিষয়ে মোট চারটি অভিযোগ তুলে ধরেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। প্রতিবেদনে বলা হয়েছে, ইউনুস বলেছেন, গত বছরের গণবিপ্লবকে ভারত ভালোভাবে নেয়নি, আর এর ফলে দুদেশের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়েছে। ওই প্রতিবেদনে আরও বলা হয়, ইউনুস অভিযোগ করেছেন, ভারতের সংবাদ মাধ্যমগুলো ভুয়া খবর ছড়িয়েছে, ভারতের আন্দোলনকে ইসলামী আন্দোলন হিসেবে প্রোপাগান্ডা করেছে।
এছাড়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে ভারত পরিস্থিতিকে আরও জটিল করেছে। এনডিটিভির ওই প্রতিবেদন অনুযায়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের আরেকটি গুরুত্বপূর্ণ অভিযোগ হল, দক্ষিণ এশিয়ার আঞ্চলিক জোট সার্ককে পুনর্জীবিত হতে দিচ্ছে না ভারত, ফলে আঞ্চলিক সহযোগিতা কার্যত থেমে গেছে। উল্লেখ্য, সবশেষ দুই হাজার চোদ্দ সালে সার্ক সম্মেলন অনুষ্ঠিত হয়। দুই হাজার ষোলো সালে পাকিস্তানে সন্ত্রাসী হামলার পর ভারত সম্মেলনে অংশ নেয়নি। তখন থেকেই জোটটি কার্যত নিষ্ক্রিয়। এর পরিবর্তে ভারত এখন বেশি গুরুত্ব দিচ্ছে বিমস্টেককে। যদিও সবশেষ বিমস্টেক সম্মেলনে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে বৈঠক করেন ডক্টর মোহাম্মদ ইউনুস।
मोदी जी, सीमांचल में कोई बांग्लादेशी नहीं है।
भाई, बांग्लादेश में जो हुआ, आप भी तो जिम्मेदार हैं मोदी।
दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
বাংলাদেশের রাজনীতিতে নির্বাচনের তোড়জোড় আর ভারতের রাজনীতিতে হাসিনা ফ্যাক্টর। বাংলাদেশে অনুপ্রবেশকারী ঠেকানোর নামে মূলত মুসলিম নিপীড়ন শুরু করেছে নরেন্দ্র মোদীর প্রশাসন, আর সে কারণেই খেপছে ভারতের বিরোধীরা। তারা বাংলাদেশি হাসিনাকে সবার আগে ফেরত পাঠানোর দাবি তুলছে। সাম্প্রতিক সময়ে অবৈধ অভিবাসীদের বিতাড়নের নামে বড্ড বেশি বাড়াবাড়ি করছে ভারত। বাংলাভাষী কাউকে পেলেই বাংলাদেশি আখ্যা দিয়ে তাদের পুশিন করা হচ্ছে। আক্রোশ আছে মুসলিমদের ওপরও। আদতে অবৈধ বাংলাদেশিদের পরিবর্তে নিজ দেশের সাধারণ জনগণকেও জোর করে বাংলাদেশে পুশিন করছে তারা। বিশেষ করে ভারতের মুসলিম নাগরিকদের বাংলাদেশি ট্যাগ দিয়ে তাদের বিরুদ্ধে ধরপাকড় শুরু করেছে ভারত সরকার। এরপর সুযোগ বুঝে সীমান্ত দিয়ে তাদের পাঠিয়ে দেওয়া হচ্ছে বাংলাদেশে। আর এসবের পেছনে কলকাঠি নাড়ছেন খোদ ভারতের উগ্রবাদী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার নরেন্দ্র মোদীর ক্ষমতাসীন দল বিজেপি অভিযোগ করেছে যে বিহারের সীমাঞ্চল অঞ্চলে অবৈধ বাংলাদেশি অনুপ্রবেশকারীরা বসবাস করছে। এই বক্তব্যের মাধ্যমে মুসলিমদের কোণঠাসা করার চেষ্টা করেছে ভারতের কট্টরপন্থী রাজনৈতিক দল বিজেপি, কারণ বিহারের সীমাঞ্চল একটি মুসলিম প্রধান অঞ্চল। এই অভিযোগ তুলেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সম্প্রতি এক নির্বাচনী সমাবেশে ভারতীয় কংগ্রেস ও রাষ্ট্রীয় জনতা দল আর জেডির বিরুদ্ধে মোদী অভিযোগ তোলেন, এসব দল বাংলাদেশি অনুপ্রবেশকারীদের ভারতের বুকে আশ্রয় দিচ্ছে। মোদীর এই বিতর্কিত বক্তব্যের পর থেকেই বিহারের রাজনৈতিক উত্তেজনা চরম পর্যায়ে পৌঁছেছে। মোদীর এই মন্তব্যের তীব্র বিরোধিতা করেছেন ভারতের রাজনৈতিক দল এআইএমআইএম প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। উল্টো বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার বিষয়ে তিনি মোদীকে খোঁচা দেন।
दिल्ली में तुम्हारी एक बहन बांग्लादेश की बैठी है।
মোদীর সমালোচনা করে ওয়াইসি বলেন, মোদী বলছেন যে বিহারে বাংলাদেশি অনুপ্রবেশকারী আছে। মোদী, আপনি জেনে রাখুন, বিহার এবং সীমান্ত অঞ্চলে কোনো বাংলাদেশি নেই। তবে আপনার একজন বাংলাদেশের বোন দিল্লিতে বসে আছেন, তাকে বাংলাদেশে পাঠিয়ে দিন, তাকে সীমান্তে নিয়ে আসুন, আর আমরা তাকে বাংলাদেশে পৌঁছে দেব। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে দেশ ছেড়ে ভারতে পালান শেখ হাসিনা। এরপর থেকে তাকে আশ্রয় দিয়ে নয়াদিল্লির একটি সেফ হোমে রেখেছে নরেন্দ্র মোদীর সরকার। অথচ নিজ দেশের নাগরিকদেরই বাংলাদেশি আখ্যা দিয়ে বাংলাদেশে পুশিন করাচ্ছেন তিনি। বিহারে আসন্ন বিধানসভা নির্বাচনে অবৈধ অনুপ্রবেশকারী ইস্যুকে হাতিয়ার করছে বিজেপি। অবৈধ অভিবাসী ইস্যুটি বারবার সামনে এনে নিজ সমর্থকদের মন জয় করার চেষ্টা চালাচ্ছে দলটি। সেই ধারাবাহিকতায় গত কয়েক মাস ধরে ভারত জুড়ে অবৈধভাবে বসবাসকারীদের চিহ্নিত করার জন্য কঠোর পদক্ষেপ দেখা গেছে। মোদী ভারতে অনুপ্রবেশকারীদের ইস্যু নিয়ে বরাবরই সোচ্চার। তিনি তার স্বাধীনতা দিবসের ভাষণ এবং পূর্ণিয়ার এক নির্বাচনী সমাবেশে অবৈধ অনুপ্রবেশকারীদের বিষয়টির উল্লেখ করেন। অবৈধ অনুপ্রবেশের কারণে ভারতে জনসংখ্যার সংকট তৈরি হয়েছে বলে দাবি করেছেন তিনি। অথচ পালিয়ে যাওয়া শেখ হাসিনা ও তার হাজারো নেতাকর্মীদের নিজেই আশ্রয় দিয়েছেন মোদী। এতে করে বিরোধী রাজনৈতিক দলগুলোর কঠোর সমালোচনার মুখোমুখি হচ্ছেন তিনি।
দর্শক, আপনারা নিউজটা দেখেছেন যে আন্তর্জাতিক বিশ্বে মোদীকে কিভাবে ল্যাংটা করেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। এটাই হয়তো বা ডক্টর ইউনুসের খেলা, আন্তর্জাতিকভাবেই নরেন্দ্র মোদির বিরুদ্ধে অভিযোগ তোলা। তিনি বলেছিলেন একটা কথা মিডিয়ার কাছে আমেরিকায় গিয়ে যে আমাকে তো তালেবান বানিয়ে দিয়েছে, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসকে তালেবান বানিয়ে দিয়েছে, এই কথাটা তিনি আমেরিকায় গিয়ে বলেছেন। অর্থাৎ আমেরিকায় মানুষকে এটা বিশ্বাস করবে, বিশ্বের কেউ বিশ্বাস করবে? ডক্টর মোহাম্মদ ইউনুস একজন পশ্চিমা লোক, তিনি পশ্চিমার এই কাজটি থেকে বড় হয়েছেন, সেখানে তার সফলতা, অর্থাৎ তাকেও তালেবান বানিয়ে দিয়েছে ভারত, এটা তিনি বলেছেন। অর্থাৎ ভারত যে কত প্রকার গুজব ছড়িয়েছে এবং সেটার লেভেল কতটুকু হতে পারে এটা তিনি বুঝিয়েছেন। তার নিজেকে তালেবান বলার এই কথাটা বলে বুঝিয়েছেন যে চিন্তা করো, আমার মতো মানুষকে তারা তালেবান বানিয়ে দিয়েছে, তাহলে ভারত কতটা গুজব ছড়ায়। ভারতের এই গুজব ছড়ানি, ভারতের এই সমস্ত খামখেয়ালির কারণে আজকে ভারত বিশ্ব থেকে বিচ্ছিন্ন হচ্ছে। বিশেষ করে আমেরিকা থেকে, আমেরিকা তাদের ভালো একটা সম্পর্ক থাকার পরেও আমেরিকা তাদের প্রতি এতটাই গিলা হয়েছে যে অথবা ভারতের প্রতি মানে বাড়তি চাপ প্রয়োগ করেছে ডোনাল্ড ট্রাম্প, বাড়তি চাপ, যেই চাপে মোটামুটি নরেন্দ্র মোদী দিশাহারা হয়ে গিয়েছে, কিন্তু তারপরেও শিক্ষা হবে না এদের।